সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দশম শ্রেণীর ভূগোল বিষয়ের অধ্যায়টা দেখো, ভারত। এই অধ্যায় থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধান চাষের প্রাকৃতিক ও অর্থনৈতিক পরিবেশগুলি আলোচনা করো। অর্থাৎ ধান চাষের যে অনুকূল ভৌগোলিক পরিবেশ সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখো, ধান কিন্তু ভারতের প্রধান খাদ্য ফসল, অর্থাৎ ভারতের যে জমি আছে তার কিন্তু 25%তে এই ধান চাষ হয়ে থাকে, অর্থাৎ কৃষিকাজ হয়ে থাকে 25% অংশে। অর্থাৎ ধান কিন্তু বলাই যায় প্রধান খাদ্য ফসলের পাশাপাশি প্রধান কৃষিজ ফসলও কিন্তু। ভারতে অর্থাৎ এই যে ধান উৎপাদনে ভারত কিন্তু গোটা পৃথিবীতে দ্বিতীয় স্থান অধিকার করেছে, চীনের পরে কিন্তু ভারতের স্থান, কিন্তু রপ্তানির দিক থেকে ভারত কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। তাহলে কি বললাম, চাষের দিক থেকে অর্থাৎ উৎপাদনের দিক থেকে ভারত দ্বিতীয় স্থান অধিকার করলেও রপ্তানির দিক থেকে কিন্তু ভারত প্রথম স্থান অধিকার করেছে। কেননা ভারতে যে উৎপন্ন ফসল হয় চালের, অর্থাৎ ধান থেকে যে চাল পাওয়া যায়, যেমন দেরাদুন রাইস, উন্নত মানের যে বাসমতি রাইস, সুগন্ধি বাসমতি রাইস, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে মার্কিন যুক্তরাষ্ট্র, ইংল্যান্ড, ফ্রান্সে কিন্তু প্রচুর পরিমাণে রপ্তানি হয়ে থাকে। তাহলে এই যে ধান থেকে চাল উৎপাদন হয়ে রপ্তানি হচ্ছে, তো এই যে উৎপন্ন ফসলটা আমরা পাচ্ছি সেটার জন্য কিন্তু একটা প্রাকৃতিক ও একটা অর্থনৈতিক পরিবেশের দরকার। আজকে জেনে নেব আমরা ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ অর্থাৎ প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশগুলোর সম্পর্কে। চলো আমি দেখো দুটো ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে প্রাকৃতিক পরিবেশগুলো আলোচনা করব, তারপরে অর্থনৈতিক পরিবেশগুলো আলোচনা করব। প্রাকৃতিক পরিবেশের মধ্যে প্রথমেই দরকার হচ্ছে দেখো উষ্ণতা। ধান চাষের জন্য উষ্ণতা কতটা প্রয়োজন দেখো, 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু ধান চাষ খুব ভালো হয়ে থাকে। যেমন শীতকালে বোরো ধান চাষের জন্য কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার প্রয়োজন, কিন্তু অন্যান্য সময় ধান চাষ করতে উষ্ণতা লাগে কিন্তু 20 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস। এরপর দেখো পরের পয়েন্টটা কি লিখেছি আমি, বৃষ্টিপাত। বৃষ্টিপাতে আমি কি লিখেছি দেখো, অর্থাৎ বৃষ্টিপাত কতটা লাগে। ভারতে কিন্তু ধান চাষের জন্য বৃষ্টিপাত লাগে 150 থেকে 200 সেন্টিমিটার, অর্থাৎ 150 থেকে 200 বৃষ্টিপাতের কিন্তু প্রয়োজন হয়। তবে ধান চাষ করার জন্য কিন্তু এই বৃষ্টিপাতটা প্রয়োজন। তবে ধান একবার পেকে গেলে বা তোলার সময় যদি বৃষ্টি হয় সেটা কিন্তু ধানের পক্ষে খুব ক্ষতিকারক। পরের পয়েন্টটা দেখো, আর্দ্রতা। ধান চাষের জন্য কিন্তু আর্দ্রতা প্রয়োজন, শুধু চাষের জন্য। এক্ষেত্রেও তাই, যখন তোলা হবে অর্থাৎ ধান যখন পেকে যাবে এবং ধান যখন কাটা হবে সেই সময় কিন্তু শুষ্ক আর্দ্রতার প্রয়োজন, অর্থাৎ আর্দ্রতাটা শুষ্কের প্রয়োজন, তখন কিন্তু বেশি আর্দ্রতা থাকলে কিন্তু সেটা খুব ক্ষতিকর। পরের পয়েন্টটা দেখো, মৃত্তিকা, অর্থাৎ কেমন মাটি প্রয়োজন। ধান কিন্তু উর্বর পলি মাটিতে খুব ভালো হয়, এজন্য উর্বর পলি মাটি, এঁটেল মাটিতে কিন্তু ধান চাষ সব থেকে ভালো হয়ে থাকে। বেশিরভাগ বদ্বীপ এলাকা, উপকূলবর্তী এলাকা বা নদীর তীরবর্তী পলি সমৃদ্ধ এলাকাতে কিন্তু, অর্থাৎ ওই সমস্ত মাটিতে কিন্তু ধান চাষ খুব ভালো হয়ে থাকে। অর্থাৎ যে সমস্ত জায়গায় জল দাঁড়াতে পারবে সেই রকম, মানে যে মাটিতে জল ধারণ ক্ষমতাটা একটু বেশি থাকবে সেটা কিন্তু ধান চাষের পক্ষে খুব ভালো মাটি। পরের পয়েন্টটা দেখো, ভূমিরূপ। ধান চাষ অর্থাৎ ধান বপন করার পর ধানের যে গোড়া সেগুলোতে কিন্তু জল দাঁড়িয়ে থাকা খুব প্রয়োজন। তাই জন্য ফ্ল্যাট অর্থাৎ সমতল ভূমি বা হালকা উঁচু নিচু এই ধরনের ভূমির খুব প্রয়োজন। খুব খুব উঁচু নিচু ভূমিতে কিন্তু ধান চাষ ভালো হয় না, সমতলবর্তী এলাকাতে কিন্তু ধান খুব ভালো চাষ হয়। তাই সেখানকার ভূমিরূপটা এইরকম সমতল অর্থাৎ ফ্ল্যাট লেভেলে থাকতে হবে। অনেক সময় পাহাড়ি এলাকাতেও ধান চাষ হয়, কিন্তু সেই এলাকাগুলোতে কিন্তু ধাপ কেটে অর্থাৎ ধাপ জমিটাকে সমতল করে সেখানে ধান চাষ হয়ে থাকে। তাহলে এইগুলো ছিল ধান চাষের প্রাকৃতিক পরিবেশ, অর্থাৎ কি কি পেলাম আমরা? উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, মৃত্তিকা, ভূমিরূপ, এই সমস্ত কিন্তু পেলাম আমরা প্রাকৃতিক পরিবেশে। এবার আমরা অর্থনৈতিক পরিবেশে দেখবো। অর্থনৈতিক পরিবেশের প্রথম পয়েন্টটা আমি লিখেছি দেখো, শ্রমিক। দেখো ধান কিন্তু ধান চাষ করতে এবং ধান তুলতে, সেটা ঝাড়াই করতে, এই সমস্ত কাজ করতে কিন্তু হাতের প্রয়োজন হয়, সবকিছু কিন্তু মেশিনের দ্বারা হয়ে থাকে না। ধানের জমিটা ঠিকঠাক তৈরি করতে, ধানের চারা বপন করতে, আগাছা পরিষ্কার করতে, সেই জায়গায় ঠিকমতো জল দাঁড়াচ্ছে কিনা সেটা লক্ষ্য করতে এবং তারপর ধান পেকে যাওয়ার পর ধান কাটাই, ঝাড়াই এবং মাড়াই, এই সমস্ত কাজে কিন্তু প্রচুর শ্রমিকের প্রয়োজন হয়ে থাকে। পরের পয়েন্টটা দেখো, জলসেচ। যখন বৃষ্টিপাত তো হয়েই থাকে সেটা বাদ দিয়েও কিছু কিছু সময় কিন্তু প্রচুর জলের প্রয়োজন হয়ে থাকে ধান চাষে। তাই উন্নত মানের জলসেচ ব্যবস্থা কিন্তু ধান চাষের জন্য খুবই প্রয়োজন। অ্যাটলিস্ট বলা যেতে পারে ব্যাকআপের জন্য কিন্তু জলসেচ ব্যবস্থাটা খুবই প্রয়োজন। পরের পয়েন্টটা দেখো, চাহিদা। আমি প্রথমেই বললাম রপ্তানি দেশ হিসেবে ভারত কিন্তু প্রথম, উন্নত মানের চাল বা রপ্তানি করতে বা ধান রপ্তানিকারক দেশ হিসেবে ভারত কিন্তু প্রথম স্থান অধিকার করেছে। কেন না আমাদের দেশের মধ্যে অর্থাৎ দেশের অভ্যন্তরীণ বিভিন্ন রাজ্যগুলোতে ধানের চাহিদা তো আছেই, এবং দেশের বাইরে বিভিন্ন দেশগুলোতে অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স, ইংল্যান্ড এরকম দেশগুলোতে কিন্তু উন্নত মানের সুগন্ধি বাসমতি চাল বা দেরাদুন রাইসের কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। পরের পয়েন্টটা দেখো, উন্নত সার, বীজ, কীটনাশক। উন্নত মানের সার, কীটনাশক দ্রব্য এগুলো কিন্তু ধান চাষের পক্ষে খুবই প্রয়োজনীয়। এছাড়া উন্নত মানের বীজ যেমন রত্না, পদ্মা, IR20, IR8 এই ধরনের বীজগুলো থেকে কিন্তু খুব উন্নত মানের ধান চাষ করা যেতে পারে। তাই এই ধরনের সার, বীজ এবং কীটনাশক খুবই প্রয়োজন ধান চাষের ক্ষেত্রে। লাস্ট পয়েন্ট দেখো, অন্যান্য পরিকাঠামো। রপ্তানি দেশ হিসেবে যেহেতু ভারত প্রথম, তাই উন্নত পরিবহন ব্যবস্থা, সুলভ পরিমাণে পরিবহন ব্যবস্থা এগুলো কিন্তু ধান চাষের পক্ষে খুবই প্রয়োজনীয়। যোগাযোগ ব্যবস্থা এবং সেই জিনিসটা পাঠানো, এক দেশ থেকে আরেক দেশে পাঠানোর জন্য পরিবহনের মাধ্যমটাও কিন্তু খুবই প্রয়োজনীয়। অর্থাৎ শুধু পরিকাঠামোতে আমি যোগাযোগ ব্যবস্থা বলবো না, মূলধন বিনিয়োগটাও কিন্তু ধান চাষের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ মূলধন তো আছেই, সঙ্গে যোগাযোগ ব্যবস্থা এবং উন্নত মানের পরিকাঠামো কিন্তু এই ধান চাষের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে কি কি পেলাম আমরা অর্থনৈতিক পরিবেশে? দেখো, শ্রমিক, জলসেচ, চাহিদা, অর্থাৎ দেশের অভ্যন্তরে এবং বাইরে বা প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশের মধ্যে উন্নত পরিমাণের যে চাহিদা, অর্থাৎ এক দেশ থেকে অন্য দেশে যে রপ্তানিকারক হিসেবে আমাদের ভারত প্রথম স্থান অধিকার করেছে, সেই দেশের ভেতরে এবং বাইরে তার চাহিদা। এছাড়া উন্নত সার, বীজ, কীটনাশক এগুলো তো আছেই, এবং পরিবহনের মধ্যে রয়েছে উন্নত পরিকাঠামো, যোগাযোগ ব্যবস্থা, মূলধন বিনিয়োগ, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু আমাদের অর্থনৈতিক পরিবেশটা কিন্তু খুবই ভালো গড়ে ওঠায় ধান চাষ কিন্তু আমাদের গোটা পৃথিবীতে অর্থাৎ গোটা বিশ্বে দ্বিতীয় স্থান অধিকার করেছে। তাহলে কি পেলাম আজকে? ধান চাষ কি করে আমাদের দেশে দ্বিতীয় স্থান অধিকার করেছে, অর্থাৎ গোটা বিশ্বে আমাদের ভারত দ্বিতীয় স্থান অধিকার করেছে, তার কিছু কারণ পেলাম, অর্থাৎ অনুকূল ভৌগোলিক পরিবেশ, প্রাকৃতিক এবং অর্থনৈতিক পরিবেশ পেলাম। তো আজ আরেকবার দেখে নি চলো কি কি পয়েন্ট পেলাম। প্রাকৃতিক পরিবেশের মধ্যে পেলাম উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, মৃত্তিকা, ভূমিরূপ, এগুলো তো আছেই। এছাড়াও পেলাম অর্থনৈতিক পরিবেশে শ্রমিক, জলসেচ চাহিদা, উন্নত সার, বীজ, কীটনাশক ও অন্যান্য পরিকাঠামো। তাহলে আজকের আলোচনাটার মাধ্যমে আমরা কিন্তু জানতে পারলাম ধান চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশগুলো। তো আলোচনাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে আসবো। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল Eduinsকে সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজ Eduinsের সাথে থাকো, লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো করো। ধন্যবাদ।